হরে কৃষ্ণ। আমরা আজকে শিবজির বিষয়ে আমরা জানার চেষ্টা করব। তো শিবজি হচ্ছেন বৈষ্ণবের মধ্যে শ্রেষ্ঠ ভক্ত, বৈষ্ণব নাম শিবশম্ভু। এই জন্য দেখবেন শ্রাবণ মাস কিংবা বেশ কিছু দিন ভক্তরা অত্যন্ত আনন্দের সহিত কেউ পায়ে হেঁটে অনেক দূর হ্যাঁ তারা গিয়ে সেখানে জল প্রদান করেন, জল ঢালেন। যেমন বাবা ধাম রয়েছে, হ্যাঁ দেওঘরে, কিংবা তারকেশ্বর রয়েছে, অনেক অনেক জায়গা রয়েছে। তো শিবের কি মহিমা রয়েছে? তো এখানে শিবের ভগবান থেকে শিবের আবির্ভাব না শিবজি থেকে ভগবানের আবির্ভাব, অনেকে অনেক মন্তব্য করে থাকেন। কিন্তু এখানে ব্রহ্মসংহিতা বলা হচ্ছে যে সেটা হচ্ছে দধি বিকার বিশেষ যোগাত, অর্থাৎ দুধ থেকে যেমন দধি হয়, দধি থেকে দুধ হয় না, অনুরূপভাবে ভগবান থেকে শিবজি এসেছেন। আপনারা যদি ভাগবতম অধ্যয়ন করেন সেখানে দেখবেন ব্রহ্মার সেই ভ্রু যুগল থেকে রুদ্র এসেছিল। হ্যাঁ, যেহেতু তিনি রোদন করতে করতে এসেছেন, তার এই জন্য তার নাম দিয়েছেন রুদ্র। একাদশ রুদ্র রয়েছে। হুম তো যাই হোক, এই শিবজি আমরা দেখতে পাই তার নাম হচ্ছে একটা আশুতোষ। কেন? অল্পতেই তিনি সন্তুষ্ট হন। আর আপনারা জানেন যে ভস্মাসুরের কাহিনী, ভস্মাসুর এমনভাবে তপস্যা করছেন, শিবজি এসে প্রকট হয়েছেন। শিবজি বলছেন, বৎস বলো তোমার কি বর লাগবে? যে হে প্রভু, আপনি যদি আমাকে বর দিতেই চান, আপনি এমন বর দেন আমি অমরত্ব চাই। যে অমরত্ব তো হবে না, কি করা যায়? আপনি তাহলে আমাকে আশীর্বাদ করুন, আমি যার মাথায় হাত রাখবো সে যেন ভস্ম হয়ে যায়। তো তিনি কি করলেন? তথাস্তু বলে দিলেন। কিছু আর দেখলেন না যে কি হবে গতিটা। কিন্তু পরে আসরিক বুদ্ধি তো, তিনি বললেন যে আপনি যে আমাকে বর দিলেন সেটা নকল না আসল বুঝবো কিভাবে? তাহলে প্রথমে আমি পরীক্ষা করে দেখতে পারি। আপনার মাথায় আমি প্রথমে আমি হাতটা স্থাপন করব। আর যেই হাত দিতে গিয়েছে শিবের মাথায়, শিবজি পালান দিচ্ছেন, পালিয়ে বেড়াচ্ছেন। শিবজি বর দিলেন আর শিবজি ভয় পালাচ্ছেন। দেখুন কি হতে পারে, ভগবান তো আশুতোষ, আর তাকে নিরস্ত করার মতো কেউ নেই। কি হলো? ভগবান বিষ্ণু সেখানে আসলেন তার ভক্তকে রক্ষা করার জন্য। বিষ্ণু এসে বলছে, আরে আরে, বৃকাসুর তুমি যাচ্ছ কোথায়? তুমি এত বড় একজন জ্ঞানী ব্যক্তি, হ্যাঁ, তুমি অসুর শ্রেষ্ঠ, অনেক অনেক গুণকীর্তন করলেন। বলছে না, আমাকে এই যে একটা বর দিয়েছে, হ্যাঁ, বর দিয়ে সেটা বরটা সঠিক না বেঠিক কীভাবে বুঝবো, এই জন্য আমি পরীক্ষা করতে যাচ্ছি। আরে পাগল আছো তুমি, এই বর পরীক্ষা করার জন্য এরকম দৌড়িতে হয়? তুমি এত বড় একজন জ্ঞানী ব্যক্তি, হাতটা নিজের মাথায় রাখলে তো তুমি পরীক্ষা করতে পারো। আর সে ভোলে ভালে ব্যক্তি, সে কি তোমাকে কি বর দিয়েছে তার কি এমন গ্যারান্টি আছে? তুমি নিজের মাথায় হাতটা রাখো। আসরিক বুদ্ধি তো, মানে এত কম বুদ্ধি, পেলেন বরটা বটে, কিন্তু নিজের মাথায় যখন হাতটা রাখলো ভস্মীভূত হয়ে গেলেন। এই শিবজি আমরা দেখতে পাই যে তিনি তার ভক্তদের কিভাবে কৃপা করেন। আমরা দেখতে পাই তার নিজে থাকার মতো কোনো একটা ঘর নেই, তার ঘর বাড়ি আছে, যদিও তিনি কৈলাসে অবস্থান করেন, হ্যাঁ, ভালো মতো বস্ত্রও নেই। শিবের ফ্যামিলির যদি আমরা পরিচয় দেখি, মানে কী রকম, মানে একদম ভিন্ন প্রকৃতির। শিবের বাহন হচ্ছে ষাঁড়, আর দেবীর বাহন হচ্ছে কি সিংহ। সিংহ আর ষাঁড়ের মধ্যে কোনো মিল আছে? নেই। যদি আমরা দেখতে পাই কার্তিকের বাহন হচ্ছে ময়ূর, আর গণেশের বাহন হচ্ছে ইঁদুর। ময়ূর আর ইঁদুরে কি বন্ধুত্ব হয়? না, একজন আরেকজনের খাদক। তো একদম ভিন্ন প্রকৃতির। দেখুন, যদি কেউ কৃষ্ণ ভক্ত হন, এখনও সেই দেবী পার্বতী দেবী তিনি নবদ্বীপে সীমান্তিনী দেবী রূপে সেখানে তপস্যা করছেন, আর প্রমাতলা রূপে সেখানেও তপস্যা করছেন। হ্যাঁ, ভগবান গৌরীর আরাধনা করছেন। আর শিবজি পঞ্চানন পাঁচ মুখে হরিনাম করেন। যেহেতু তারা অত্যন্ত ভগবত ভক্ত ছিলেন, এই জন্য তারা যদিও বিপরীতমুখী হয় তাদের বাহন, কিন্তু অত্যন্ত মিলেমিশে তারা রয়েছেন। যদিও ভাগবতে আমরা তৃতীয় স্কন্ধে সে বিষয়ে অনেক কিছু বিষয় আমরা পেতে পারি শিবজি সতীর বিষয়ে। এই শিবজি দেখুন ভগবানের প্রতি কীরকম তার সেবার মনোভাব। হ্যাঁ, যখন তিনি বদ্রী বদ্রীনাথে ছিলেন, তা তিনি সেখানে সুন্দরভাবে সবাই থাকতেন। তো অপর সাইডে ভগবান বিষ্ণু সেখানে তিনি কি সাধারণত শয়ন করে থাকেন, লক্ষ্মীমাতা তার পদসেবা করেন।
তিনি যখন জানতে পারলেন হ্যাঁ কথাটা ঠিকই, আমি এখানে শুয়ে থাকছি আর এই আমার সৃষ্টি কীভাবে চলছে, তারা কত রকম তপস্যা করছে, এটা আমার ঠিক না। এর জন্য তারা তপস্যা করার জন্য বদ্রীনাথে এসেছিলেন। কিন্তু বদ্রীনাথটা জায়গাটা দখল করবে কীভাবে, যেহেতু সেটা হচ্ছে শিবের জায়গা। এজন্য কী করলেন, ছোট বাচ্চা রূপে আসলেন, এসে রোদন করছিলেন। রোদন করে আর ওই দিক দিয়ে শিব পার্বতী ছিল। পার্বতী মাতা বলছে, আরে এত একটা গহীন জায়গায় একটু ছোট বালক কান্না করছে, এ তো ঠিক না, কোথা থেকে আসলে, কি হলো? শিবজি বলছে, না না, ওর মায়ায় তুমি মোহিত হয়ে যাও না, তিনি সাধারণ নন। আরে আপনি বুঝতে পারছেন না, এটুক ছোট ছেলে কান্না করছে। যে দেখো সতী, তুমি যদি মায়া মোহিত হয়ে যাও, দেখো আমাদের কিন্তু ঘর ছাড়া হতে হবে, এ যা হয় হবে। তিনি বাচ্চাটিকে নিয়ে ঘরের মধ্যে রেখে দিয়ে তারপর তারা কাজে গেলেন। এসে যখনই দরজা খুলতে যাচ্ছে, আর দরজা আর খুলছে না, ভেতর থেকে লক। কি হবে, কি হলো? ভেতর থেকে সাউন্ড আসছে, হুম শব্দ আসছে যে হে বৈষ্ণব শিবজি, আপনি এখন অন্য জায়গায় যান, আমাকে এই জায়গাটা একটু তপস্যা করার জায়গা করে দেন। তখন কি করলেন শিবজি, তিনি সেখান থেকে বদ্রীনাথ থেকে কেদারনাথে গেলেন। এর অনেক তো ভগবানকে ছেড়ে দিলেন জায়গাটা, সেখানে বদ্রীনাথ, বদ্রী ভগবান, বদ্রীনাথ ভগবান সেখানে তপস্যা করছেন। আর এই শিবজি তার ভক্তদের থেকে কৃষ্ণ ভক্তের প্রতি বিশেষ অনুরক্ত। আপনারা যদি ভাগবত পড়েন, ভাগবতে দেখবেন প্রচেতারা তারা যখন মিলেমিশে যাচ্ছিলেন, সেখানে একদম ভগবান শিবজি প্রকট হয়েছেন। আরে বলো বলো তোমরা কোথায় যাচ্ছ? যে এরকম আমাদের সৃষ্টিকার্য করতে হবে, তো আমরা তপস্যার জন্য যাচ্ছি। আর ঠিক আছে, হ্যাঁ, কৃষ্ণ ভক্তি তাদেরকে প্রদান করলেন, শিক্ষা দিলেন। আমরা প্রতি মুহূর্তে দেখতে পাই যখনই ভগবানের কোনো ধাম রয়েছে, সেখানে ক্ষেত্রপাল শিব রয়েছে। ক্ষেত্রপাল রূপে তিনি ধামকে রক্ষা করেন। আর এই শিবজি তিনি নিজে আদর্শ শিক্ষা দিচ্ছেন যে কাম কত, হ্যাঁ, ভগবানের মোহিনী মায়া শক্তির সহিত আমরা কোনো লড়তে পারি না। ভগবানের মায়া শক্তি অত্যন্ত অদ্ভুত। একবার তিনি বলছেন প্রভুকে, হে প্রভু, আপনার মোহিনী মূর্তি আমি তো দেখতে পেলাম না। হ্যাঁ, আপনি যে সেই সমুদ্র মন্থনের সময় যে এই যে বিশেষ করে ভাগবত হচ্ছে ভক্ত এবং ভগবানের কথা লীলা কথা, ভাগবত ঠাকুরের যে ঘরে কোনো অমঙ্গল, শিবজির এত মহিমা সেখানে বর্ণনা রয়েছে।
তো আপনারা শিবজির বিষয়ে জানুন। শিবজি হচ্ছেন মহান বৈষ্ণব, তার আদর্শ আমাদের গ্রহণ করা উচিত। শিবজি অনেকেই বলে থাকেন শিবজি হচ্ছেন নীলকণ্ঠ, তিনি বিষ ধারণ করছিলেন বটে, কিন্তু আমরা যদি বিষ খেতে চাই এক ড্রপ খেলেও আমাদের গতি কী হতে পারে, কিন্তু শিবজির হয়নি। কিন্তু শিবজি গাঁজা ভাঙ খেয়েছে, এটা মনে করি যে আমরা ও শিবের প্রসাদ, তিনি গাঁজা খেয়েছে আমরাও খাবো। কিন্তু শিবজি বিষ খেয়েছে, বিষ খেতে পারবে না। অর্থাৎ আমরা একটা গ্রহণ করবো আর একটা করবো না, সেটা যথাযথ নয়। এই জন্য আমরা দেখতে পাই ভগবান যা যা ভগবানের অত্যন্ত পছন্দের ফুল বলুন, ভোগ বলুন, যা বলুন, শিবজি এগুলো গ্রহণ করেন না। কেন? এটা প্রভুর জন্য। আর তিনি নিজে যেগুলো চলে না সেগুলো গ্রহণ করেন। ঠিক যেমন তিনি ধুতুরের ফুল ইউজ করেন, তাই না? বেলপাতা এগুলো ব্যবহার করেন, কিন্তু ভগবান যেগুলো গ্রহণ করে সেগুলো গ্রহণ করেন না। এটা হচ্ছে ভক্ত হলে তার ভগবানের প্রতি কীরকম মনোভাব হওয়া উচিত। শিবজি দ্বাদশ মহাজনের মধ্যে অন্যতম, তো তিনি আমাদের শিক্ষা প্রদান করছেন। সবাই কৃষ্ণ ভাবনাময় থাকুন, ভালো থাকুন। কোনো কিছু প্রশ্ন মন্তব্য থাকলে জানাবেন। হরে কৃষ্ণ।